বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা ক্বাফ আয়াত ১। ১। ক্বাফ, শপথ কুরআনের, তুমি অবশ্যই সতর্ককারী। আয়াতের তাফসীর। ক্বাফ, শপথ গৌরবান্বিত কুরআনের। ১-১। এ কসমের জবাব উৎস আছে, আর তা হল, তোমরা অবশ্যই কিয়ামতের দিন পুনরুত্থিত হবে। কেউ কেউ বলেছেন, এর জবাব হল পরবর্তী আলোচ্য বিষয়, যাতে নবুয়ত ও পুনরুত্থানের কথাকে সুসাব্যস্ত করা হয়েছে। আয়াত ২-২। কিন্তু কাফিরেরা তাদের মধ্য হতে একজন সতর্ককারী আবির্ভূত হতে দেখে বিস্ময় বোধ করে এবং বলে, এটা তো এক আশ্চর্য ব্যাপার। আয়াতের তাফসীর। কিন্তু অবিশ্বাসীরা তাদের মধ্য হতে একজন সতর্ককারী আবির্ভূত হতে দেখে বিস্ময়বোধ করে ও বলে, এটা তো এক আশ্চর্য ব্যাপার। ১-১। অথচ এতে আশ্চর্যের কোনো কথাই নেই। প্রত্যেক নবী সেই জাতিরই একজন হতেন, যে জাতির কাছে তাকে প্রেরণ করা হতো। সেই হিসাবেই মক্কার কুরাইশদেরকে সতর্ক করার জন্য তাদেরই মধ্য থেকে এক ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবুয়তের জন্য নির্বাচন করে নেওয়া হয়েছে। আয়াত ৩-৩। আমাদের মৃত্যু হলে এবং আমরা মৃত্তিকায় পরিণত হলে আমরা কি পুনরুজ্জীবিত হব? এ প্রত্যাবর্তন সুদূর পরাহত। আয়াতের তাফসীর। আমাদের মৃত্যু হলে এবং আমরা মাটিতে পরিণত হলে আমরা কি পুনরুজ্জীবিত হব? সে প্রত্যাবর্তন তো সুদূর পরাহত। ১-১। অথচ বিবেক বুদ্ধির নিকষে এটাও অসম্ভবের কিছু নয়। পরের আয়াতে এর কিছু বিশ্লেষণ করা হয়েছে। আয়াত ৪-৪। আমি তো জানি মৃত্তিকা ক্ষয় করে তাদের কতটুকু এবং আমার নিকট আছে রক্ষিত ফলক। আয়াতের তাফসীর। মাটি তাদের কতটুকু ক্ষয় করে আমি অবশ্যই তা জানি এবং আমার নিকট আছে সংরক্ষিত কিতাব। ১-১। অর্থাৎ মাটি মানুষের গোশত, হাড় ও চুল আদি জীর্ণ করে খেয়ে ফেলে, অর্থাৎ দেহকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। আর এ জ্ঞান কেবল যে আমার কাছে তা নয়, বরং আমার কাছে লওহে মাহফুজেও লিপিবদ্ধ আছে। তাই ওই সমস্ত চূর্ণ ও বিক্ষিপ্ত টুকরোগুলো একত্রিত করে পুনরায় তাদেরকে জীবিত করে দেওয়া আমার জন্য কোনো কঠিন ব্যাপার নয়। আয়াত ৫-৫। বস্তুত তাদের নিকট সত্য আসার পর তা প্রত্যাখ্যান করেছে, ফলে তারা সংশয়ে দোদুল্যমান। আয়াতের তাফসীর। বস্তুত তাদের নিকট সত্য আসার পর তারা তা মিথ্যা মনে করেছে, ফলে তারা সংশয়ে দোদুল্যমান। ১-১। সত্য বলতে কুরআন, ইসলাম বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তকে বোঝানো হয়েছে। এসবের অর্থ একই। শব্দের অর্থ মিশ্রিত, গোলযোগপূর্ণ অথবা সন্দেহজনক অবস্থা। অর্থাৎ এমন বিষয় যা তাদের জন্য সন্দেহজনক হয়ে পড়েছে, যার ফলে তারা চাঞ্চল্যকর অবস্থায় পড়ে গেছে। কখনো তাকে জাদুকর বলে, কখনো কবি, আবার কখনো বলে গণক।